আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের বাংলাদেশে কিন্তু বাণিজ্যিকভাবে যে সকল মাছ চাষ করা হয় তার মধ্যে মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ অন্যতম। আমরা অনেকে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে থাকি, কিন্তু এই মাছ চাষের সুবিধা অসুবিধা বা এই মাছ আপনারা কেন চাষ করবেন এই সম্পর্কে কিন্তু আমাদের বিস্তারিত ধারণা নেই। আমাদের আজকের পর্বে আমরা চেষ্টা করব মনোসেক্স তেলাপিয়া মাছ কেন চাষ করবেন, এই মাছ চাষের সুবিধা অসুবিধা সম্পর্কে বিস্তারিত, যাতে করে আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা পাবেন। প্রথমে আমরা জেনে নিব মনোসেক্স তেলাপিয়া মাছ কেন চাষ করবেন। বর্তমান বাজার বিশ্লেষণে দেখা যাচ্ছে এই মাছ অধিক লাভজনক। এই মনোসেক্স তেলাপিয়া মাছ অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং যে কোনো পরিবেশে এই মাছ চাষ করা যায়। এই মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ ব্যবস্থা অতি সহজতর। এই মাছ কম সময়ে বাজারজাত করা যায়। আপনারা মোটামুটি চার মাসে বাজারজাত করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে সম্পূরক খাবার দিয়ে অধিক ঘনত্বে চাষ করা যায়। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে যেমন সুবিধা রয়েছে, তেমনি এই মাছ চাষে রয়েছে লসের নানা ধরনের কারণ। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে লসের কারণগুলোর মধ্যে প্রথমে রয়েছে আপনারা গুণগত মানের পোনা সংগ্রহ করতে ভুল করেন। অনলাইন প্ল্যাটফর্ম থেকে মাছ সংগ্রহ করার জন্যই এই সমস্যাটি বেশি হয়ে থাকে। এছাড়া দালালরা আপনাদের মনোসেক্সের কথা বলে গিফট তেলাপিয়া মাছ প্রদান করে থাকে। আপনার সংগ্রহকৃত মাছটি ইনব্রিডিং মুক্ত না হওয়ার কারণে মাছের গুণাগুণ ও গ্রোথ খুবই কম থাকে। যেহেতু আপনাদেরকে মনোসেক্স পোনা বলে সাধারণ তেলাপিয়ার পোনা দেওয়া হয়, সেক্ষেত্রে মাত্র তিন থেকে চার মাসেই মাছগুলো বাচ্চা দিয়ে দেয়। এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় হচ্ছে সরাসরি স্বনামধন্য হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন। আর আপনাদের জন্য স্বনামধন্য মৎস্য হ্যাচারি হিসেবে উনিশশো বিরানব্বই সাল থেকে সেবা দিয়ে আসছে ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারি। আপনারা কেন আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করবেন? আমরা আমাদের মাছের ব্রুড সরাসরি বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউট ও থাইল্যান্ড থেকে সংগ্রহ করে থাকি, যার জন্য আমাদের হ্যাচারিতে উৎপাদিত মাছ শতভাগ ইনব্রিডিং মুক্ত এবং আমরা আঠাশ থেকে উনত্রিশ দিন উন্নত মানের হরমোন মিশ্রিত খাবার প্রয়োগ করে থাকি। আমরা গ্যারান্টি সহ মাছ বিক্রয় করে থাকি। আমরাই গুণগত মাছ উৎপাদন করে বিক্রির সময় গ্রাহকের সামনেই পরিমাপ করে থাকি। আমাদের মাছ শতভাগ ইনব্রিডিং মুক্ত, যে কোনো জলাশয়ে এই মাছগুলো চাষ করতে পারবেন। আমাদের এই মাছের পোনাগুলো টেপটোকাস ভাইরাস মুক্ত। আমাদের তেলাপিয়া প্রতিকূল পরিবেশেও টিকে থাকে এবং অ্যামোনিয়া সহনশীল। আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছগুলো খায় কম, বাড়ে বেশি। মাত্র চার মাসে দুই থেকে তিনটাই কেজি এবং সাত মাসে একটা কেজি হয়ে থাকে আমাদের তেলাপিয়া।
আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করলে মাছ পরিবহনের সময় মারা গেলে আমরা পুনরায় বিনা টাকাতে মাছ দিয়ে থাকি। এছাড়াও বিক্রয়োত্তর বিভিন্ন সুবিধা রয়েছে, যেমন পরবর্তীতে পুকুর পরিদর্শনের মাধ্যমে আমরা সেবা প্রদান করে থাকি। তাই এই সকল সুবিধাগুলো বিবেচনা করে আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান, আমাদের কাছ থেকে উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করুন। এই জন্য যোগাযোগ করুন আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।